ইরাকে, সিরিয়াতে, আফগানিস্তান, লেবানন সব জায়গায় নারীরা এবং শিশুরা সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে যখনই সেখানে যুদ্ধ লেগেছে। মায়ানমার থেকে যখন এই মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, সবচেয়ে বেশি ছিল নারী এবং শিশুরা। আমরা শপথ নিয়েছি, আমরা জীবন দিব, কিন্তু বাংলাদেশকে ইরাক এবং সিরিয়া হতে দেব না ইনশাআল্লাহ। আমরা জীবন দিব, কিন্তু আমরা আমাদের ইজ্জত কোনো কোনো সাম্রাজ্যবাদী কারো হাতে তুলে দেব না ইনশাআল্লাহ। আমরা শহীদ হব, কিন্তু আমরা বাংলার মাটিকে ইরাক সিরিয়াতে পর্যবসিত হতে দেব না ইনশাআল্লাহ। হেযবুত তওহীদের কোনো নারী ইনশাআল্লাহ ঘরে বসে থাকবে না। প্রত্যেকে যার যা কিছু আছে সব কিছু নিয়ে আমরা ইনশাআল্লাহ মোকাবিলা করব। আমরা শপথ নিয়েছি, আমরা বাঁচবো একসাথে, আমরা মরবো একসাথে। আমরা যদি মরি সেটাও আমাদের জন্য বিজয়, আমরা যদি আল্লাহর জন্য এই দিন প্রতিষ্ঠা করতে পারি এই বাংলার মাটিতে, সেটাও আমাদের বিজয়। আমাদের হারাবার কিছু নাই। আমরা হেযবুত তওহীদ গত উনত্রিশ বছর থেকে আমাদের এই আন্দোলনের সূচনা লগ্ন থেকেই প্রতিটা সরকারকে, প্রত্যেক দলকে আমরা এই কথাটাতে এই কথাটাই বুঝিয়ে আসার চেষ্টা করেছি যে সমাজে প্রচলিত সমস্ত অন্যায়ের যদি আমরা অবসান চাই, আমরা যদি একটা শান্তিপূর্ণ জীবন প্রতিষ্ঠা করতে চাই, আমরা যদি একটা নিরাপদ সমাজ ব্যবস্থা চাই, তাহলে সেখানে আমাদের আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান এই শান্তি এনে দিতে পারবে না। এই কথাটাই আমরা সবাইকে বলে এসেছি। কোরআন একটা জীবন বিধান। কোরআনে সমস্ত হুকুম বিধান আছে, মানুষের অধিকার। কোরআন এতই সহজ, এতই সরল, এতই সাবলীল, এতই উদার। এই উদার, এত উদার একটা সংবিধান, একটা জীবন বিধান মানুষের অধিকার, মানবাধিকার কিভাবে সংরক্ষিত করতে পারে, সেই কথাগুলোই আমরা আমাদের পক্ষ থেকে আধুনিকভাবে এই বাংলাদেশের মানুষের কাছে, প্রশাসনের কাছে, সরকারের কাছে বারবার উপস্থাপন করে এসেছি। হতে পারে আমাদের উপস্থাপনায় কোনো ত্রুটি যদি থাকেও থাকতে পারে, কিন্তু আল্লাহর বিধানে কোনো ত্রুটি নেই। বিগত এই সরকারের পতনের পরে এখন একটা অন্তর্বর্তী সরকার সরকার চলছে এবং আমরা বিভিন্ন জায়গা থেকে একটা কথা বারবার শুনছি, একটা প্রস্তাবনা আসছে যে সংবিধানকে নতুন করে লিখতে হবে, সংবিধানের সংস্কার প্রয়োজন, হয়তোবা সংবিধানকে পুরো পাল্টেই ফেলতে হবে। অর্থাৎ মানুষের কাছে একটা বিষয় প্রত্যেকে মনে হয় উপলব্ধি করতে পারছেন যে সমাজে শান্তি যদি আমরা চাই, প্রকৃত শান্তি যদি চাই, তাহলে এই জীবন বিধানটাকে পরিবর্তন করতে হবে এবং সেই ধারা ধরেই সবাই সংবিধানকে সংস্কার করার কথা বলে আসছেন।
কারণ তারা এটাই বলছেন যে প্রচলিত যে সিস্টেম, এই সিস্টেম মানুষকে দুর্নীতিবাজ বানাচ্ছে, মানুষকে স্বৈরাচার বানাচ্ছে, মানুষকে অর্থ পাচারকারী দুষ্কৃতিকারীতে পরিণত করছে। আমরা জানি যে বাংলাদেশ খুব একটা নাজুক একটা সময় অতিক্রম করছে এবং অন্তর্বর্তীকালীন যে সরকার, যে ইন্টারিম গভর্নমেন্ট, এই পরিস্থিতিটাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ট্যাকল দেওয়ার জন্য তারা সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের ক্ষমতাও কিন্তু দিয়েছে। কিন্তু এই ক্ষমতা দেওয়ার একদিন যেতে না যেতে আমরা দেখতে পারলাম পুরো বাংলাদেশে আপনার এদিকে রাঙামাটিতে সংঘর্ষ, এদিকে ঢাকা ইউনিভার্সিটিতে একটা স্টুডেন্টকে হত্যা করার প্রতিবাদে উত্তাল হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ। আমরা দেখতে পারলাম সংখ্যালঘুদের উপর আক্রমণের কারণে তাদের বিক্ষোভ, তাদের আন্দোলন। এবং সবচেয়ে বড় ঘটনা যেটা আমি বল না বলে পারছি না, যেটা আজকে প্রত্যেকটা পেপারে হেডলাইন দখল করেছে, সেটা হচ্ছে যে বায়তুল মুকাররমে মুসল্লিদের মধ্যে মারামারি। এটা কিন্তু খুব চিন্তার একটা বিষয়, লক্ষণ কিন্তু ভালো না। এটা কিন্তু আমাদের বাংলাদেশের ভাবমূর্তি বহির্বিশ্বে কিন্তু ভালো যাচ্ছে না। বাংলাদেশের ব্যাপারে কিন্তু খুবই ভয়ঙ্কর নেগেটিভ একটা মেসেজ কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটি কমিউনিটির কাছে কিন্তু উপস্থাপিত হচ্ছে। এই পর্যায়ে আমরা এই জিনিসগুলোকে প্রতিহত করার জন্য, এই জিনিসগুলোকেই আমরা যাতে আমাদের জীবনে না আসে, এই জন্যই কিন্তু বারবার আমরা প্রস্তাবনা দিয়ে এসেছিলাম যে আল্লাহর বিধান ছাড়া সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে না। এখন যখন আমরা এই কথা বলি যে বাংলা বিধান লাগবে আল্লাহর, সেটা হচ্ছে আল্লাহর হুকুম, তখন আমাদের সাথে এইভাবে কথা বলা হয় যে আপনারা আল্লাহর বিধানের কথা বলছেন, এরকম তো অনেকেই আছে যারা আল্লাহর বিধান, যারা রাজনীতি করছে ধর্ম নিয়ে, যারা ধর্মকে নিয়ে কথা বলছে, তারাও কিন্তু এরকমই কিছু বলছে। কিন্তু আমাদের বাংলাদেশের যদি আমরা প্রেক্ষাপটে দেখি, আমাদের বাংলাদেশে আমরা ছোট থেকে বড় হয়েছি দেখে দেখে যে এই দেশের রাজনীতিটা কিন্তু সবসময় একটা ভারতকে কেন্দ্র করে, ইন্ডিয়াকে কেন্দ্র করে এই দেশের পলিটিক্সটা হয়ে থাকে। কেউ হচ্ছে ইন্ডিয়ার পক্ষে, কেউ হচ্ছে বিপক্ষে, অর্থাৎ কেউ হচ্ছে প্রো ইন্ডিয়ান, আবার কেউ হচ্ছেন অ্যাবসলিউটলি অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টটাকে ধারণ করে রাখেন। কিন্তু আমাদের এই অবস্থায় এসে এই প্রচলিত ধারা থেকে বের হয়ে আসতে হবে। জনগণের এবং প্রত্যেকের এই চিন্তা আনতে হবে এবং এই একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা অনেক ইজম দেখেছি, আমরা অনেক ক্রেসি দেখেছি, কোনো ইজম কোনো ক্রেসি আমাকে আমার অধিকার পূর্ণরূপে অধিকার আমি পাইনি, আমি নিরাপত্তা পাইনি, আমি ইকোনমিক জাস্টিস পাইনি, আমার এখানে ল অ্যান্ড অর্ডার কখনোই সেভাবে আমাদেরকে সিকিউরিটি দিতে পারে নাই। অর্থাৎ জনগণের মাঝে এই একটা কনসেনসাস, একটা ইউনিফাইড একটা ইউনিফাইড একটা ডিসিশনে আসতে হবে যে আমরা আল্লাহর বিধান ছাড়া আমরা এই কাজ আর কখনো করতে পারবো না, অর্থাৎ শান্তি আনতে পারবো না। এখন যারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন, ঐক্য করার জন্য চেষ্টা করছেন, আমাদেরকে বলে থাকেন যে আপনারা তো বলেন যে আল্লাহর বিধান, কিন্তু আল্লাহর বিধান নিয়ে যারা কথা বলছে তাদের নিজেদের মধ্যেও তো কোনো ইউনিটি নাই, তাদের নিজেদের মধ্যেও তো কোনো ঐক্য নাই। তারা আকিদাগতভাবে একজন আরেকজনের থেকে ডিফার করে, তাদের আমল ডিফারেন্ট, তাদের ইমান ডিফারেন্ট, সব কিছু তাদের ডিফারেন্ট, তো তারাও কিন্তু একটা ইউনাইটেড হতে পারছে না। তাহলে এই ক্ষেত্রে কি করার? এই ক্ষেত্রে আমরা হেযবুত তওহীদ বলতে চাই যে তাদের এটা আকিদাগত ভিন্নতা থাকতে পারে, তাদের দলের, তাদের আমলের ভিন্নতা থাকতে পারে, তাদের ব্যক্তিগত বিভিন্ন মাসলা মাসালের যে ভিন্নতা যদি থাকে, এই ভিন্নতা নিয়ে যদি তারা পড়েই থাকেন তাহলে কখনো ঐক্য কখনো সম্ভব না। সব কিছু ঊর্ধ্বে এসে একটা কথা আসতে হবে, সেটা হচ্ছে আল্লাহর বিধান, সেটা হচ্ছে সার্বজনীন, সেটা হচ্ছে এটার্নাল, সেটা হচ্ছে অলঙ্ঘনীয়, সেটা হচ্ছে মানুষকে শান্তি দেওয়ার একমাত্র উপায়। এবং এই কথা আমরা এত জোর গলায় বারবার বলে আসছি, কারণ চোদ্দোশো বছর আগে আল্লাহর এই বিধানটাই মানুষকে নিরাপত্তা দিয়েছিল, শান্তি দিয়েছিল, সব রকমের সুখ দিয়েছিল। কাজেই আজকে যদি আমরা আমাদের এই বাংলাদেশের মানুষের যদি বাঁচতে হয়, আমাদের জনগণ, আমাদের এই দেশের মানুষের প্রতি আমাদের একটাই কথা, যার যার ডিফারেন্সেস এগুলো সব কিছু আলাদা রেখে তাদের একটা কথা আসতে হবে যে আল্লাহর হুকুম ছাড়া আমরা কারো হুকুম মানব না। এটাই পারে মানুষকে একমাত্র সিকিউরিটি এবং তাদের বাঁচার একমাত্র পন্থা হতে পারে। তাদের যদি অন্য কোনো অভিপ্রায় থাকে, তাদের যদি কোনো পার্সোনাল কোনো ইন্টারেস্ট থাকে, সেগুলো সব কিছুকে আলাদা রাখতে হবে। কারণ জনগণ থেকে একজন বলতেই পারে যে আমি ডেমোক্রেসি চাই, আবার আরেকজন বলতে পারে যে না আমি সমাজতন্ত্র চাই, আরেকজন বলতে পারে যে আমি পুঁজিবাদী অর্থনৈতিক সিস্টেম অর্থাৎ সুদভিত্তিক সিস্টেম চাই। এখন প্রত্যেকে যদি এক একজন এক একজন নিজের মতন করে চায়, তাহলে সেখানে কখনো একটা ঐক্যবদ্ধ জাতি গঠন করা সম্ভব না। কাজে আমাদের প্রস্তাবনা, আমাদের আমাদের কথা হচ্ছে সমস্ত ডিফারেন্সেস, যার যে ভিন্নতা আছে সব কিছুকে সাইডে রেখে একটা কথার উপর আমরা আসি যে আল্লাহর হুকুমের প্রতি আমরা সবাই ঐক্যবদ্ধ হব। এটা কারণ ঐক্য ছাড়া বাঁচার কোনো উপায় নাই। ঐক্য ছাড়া কোনোভাবে এই দেশে কেন কোথাও কেউ বাঁচতে পারবে না। এটা হলো আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমার হেযবুত তওহীদের নারীদের প্রতি। আমরা ইমামুজ্জামানের কাছ কাছ থেকে এই মহাসত্য বোঝার পর থেকে আমরা আমাদের জীবনকে পাল্টে ফেলেছি, আমাদের জীবনের লক্ষ্য পাল্টে ফেলেছি, আমাদের জীবনের আদর্শ পাল্টে গেছে, আমাদের জীবনের গন্তব্য আমরা সেট করে নিয়েছি। এবং সেই গন্তব্যকে সেট করে আমাদের মহামান্য ইমামুজ্জামানের নেতৃত্বে এবং ইমামুজ্জামান চলে যাওয়ার পর থেকে আমাদের মাননীয় ইমামের নেতৃত্বে আমরা আমাদের লড়াইয়ে অবতীর্ণ আছি।
আমি আজকে বাংলাদেশে যেটা দেখতে পাচ্ছি, লক্ষ লক্ষ নারী আজকে তাদের অধিকারের জন্য লড়াই করছেন, আন্দোলন করছেন, রাস্তায় নেমে তারা বিক্ষোভ করছেন, কারণ তারা তাদের অধিকার চান। এমনকি সবচেয়ে একটা ভিন্ন যে বিষয় যেটা লক্ষ্য করা যাচ্ছে, যে মাজারপন্থী যেই নারীরা, যারা মাজারে বিশ্বাস করেন, তারাও আজকে তাদের অধিকার নিয়ে কথা বলছেন। কারণ ওই মাজারে যারা যারা বিশ্বাস রাখেন, যারা মাজারে যান, তারা কিন্তু খুব বেশি মানুষের সামনে এরকম আসেন না। তারা তাদের যে পীর উনার দেওয়া সই সে তরিকা অনুযায়ী তারা আমল করেন এবং তারা ঘরে ঘরের ভিতরে বেশি থাকেন। কিন্তু আজকে তারাও কিন্তু জোর গলায় তাদের অধিকারের লড়াই করছেন। এবং আমি মনে করি এবং আমি বিশ্বাস করি, আমার হেযবুত তওহীদের সকল বোনেরা এটাই বিশ্বাস করবে যে আমাদের এই উনত্রিশ বছরের এই অক্লান্ত পরিশ্রম লড়াইয়ের পরিণামে আজকে মাশাআল্লাহ নারীরাও তাদের অধিকারের জন্য মাঠে ময়দানে নেমেছে। এই বিগত সরকারকে যখন সরকারের যখন পতন হলো, আমরা দেখতে পারলাম যে স্টুডেন্টসরা, প্রত্যেকটা ইউনিভার্সিটি, কলেজ, ইভেন স্কুলের স্টুডেন্টসরাও, মেয়েরাও রাস্তায় নেমে গেছে এবং তারা খুব সাহসিকতার সাথে কিন্তু তারা তাদের যে লক্ষ্য সেট করেছিল সেই লক্ষ্যটাকে আঞ্জাম দেওয়ার জন্য তারা কিন্তু তাদের সংগ্রামে একেবারে অটল ছিল। বাংলাদেশ পুলিশ পুলিশের যেই কর্মকর্তারা, তাদের সাথেও তারা তাদের বন্দুকের সামনে যেভাবে দাঁড়িয়েছে, সেনাবাহিনীর কামানের সাথেও তারা বীরত্বের সাথে দাঁড়িয়ে বলছে আমাদেরকে শ্যুট করো, কিন্তু আমাদেরকে তোমরা সরাতে পারবে না। অর্থাৎ এই যে তাদের মধ্যে যে একটা অনমনীয় একটা মনোভাব, সংগ্রামী একটা চেতনা, পিছপা হব না এমন একটা দৃঢ়তা, এই সমস্ত চেতনা আমি মনে করি হেযবুত তওহীদের এই নারীদের সংগ্রামের আলহামদুলিল্লাহ একটা সফলতার একটা একটা অংশ বিশেষ। কিন্তু আমার বোনদের আমি বলতে চাই, আমাদের গন্তব্যে আমরা এখনো পৌঁছতে পারিনি, গন্তব্য এখনো আমাদের কাছ থেকে অনেক দূর এবং সেই গন্তব্যে পৌঁছানোর জন্য আমাদের এই সংগ্রাম অবিরাম থাকবে। আমাদের এই সংগ্রাম দিনকে দিন আরও বেশি বেগবান হতে হবে, আমাদের এই সংগ্রাম আরও বেশি ডাইনামিক হতে হবে, আরও বেশি প্রোগ্রেসিভ হতে হবে, আরও বেশি তেজি হতে হবে, আরও বেশি আরও বেশি চেতনার সাথে দিতে হতে হবে এই সংগ্রাম ইনশাআল্লাহ। কেন? কারণ যখন অপোজিশন যখন স্ট্রং হয়, যখন আপনার বিরোধিতা যখন বাড়বে, তখন আপনার পক্ষ থেকেও কিন্তু সেটাকে কনফ্রন্ট করার জন্য ফোর্সটাও ইকুয়ালি দিতে হবে। কিছুক্ষণ আগে মাননীয় ইমাম বলছিলেন যে পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, আমরা আর পিছনে থাকবো না, আমাদেরও এগিয়ে যেতে হবে। তো বাংলাদেশে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশকে নিয়ে কিন্তু একটা খুব ষড়যন্ত্র চলছে।
এই ষড়যন্ত্র কেন চলছে সেটা আপনারা বুঝেন, কারণ বাংলাদেশ জিওপলিটিক্যালি খুব ইম্পর্ট্যান্ট একটা লোকেশনে আছে, যেটাকে বাংলা যদি বলি আমি ভৌগোলিক রাষ্ট্রীয় রাষ্ট্রীয়গতভাবে খুব একটা ইম্পর্টেন্ট পজিশনে, যার জন্য এদিকে আমেরিকার ব্রিটেন আছে, এদিকে রাশিয়া, এদিকে ইন্ডিয়া এবং চায়না, প্রত্যেকেই চাবে এবং চাচ্ছে তাদের এখানে সাম্রাজ্য বিস্তার করার জন্য, অর্থাৎ তাদের যে একটা পাওয়ার সেটাকে বিস্তার করার জন্য। এবং যখনই এটা চাবে, আমেরিকা এবং ইন্ডিয়া যেরকম প্রতিপক্ষ, ইন্ডিয়া আর চায়নাও কিন্তু তারাও কিন্তু একেবারেই সাংঘর্ষিক একটা অ্যাবসলিউটলি এনমিটি নিয়ে তারা দাঁড়িয়ে আছে। কেউ চাবে না যে আমার জায়গায় আরেকজন এসে এখানে হস্তক্ষেপ করুক। তো যখন এমন একটা পরিস্থিতি হবে, তখন বাংলাদেশে আজকে যেরকম নাজুক পরিস্থিতি আছে, এই পরিস্থিতি আরও অনেক বেশি ভয়াবহতা ধারণ করতে পারে। কাজেই আমরা যারা হেযবুত তওহীদের নারীরা, আমরা যারা একটা সংগ্রামকে আঞ্জাম দেওয়ার জন্য আমাদের সব কিছুকে পিছনে ফেলে আল্লাহর রাস্তায় জীবন সম্পদ উৎসর্গ করে মাঠে নেমেছি, এই সময় এসে আমাদেরকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। আমাদের সামনে একটা ভালো রকমের বিপদ আসছে এবং সেই বিপদকে মোকাবেলা করার জন্য আমাদের সব কিছু কোরবান করার মন মানসিকতাও কিন্তু আমাদের ফাইনালি নিতে হবে, প্রস্তুত রাখতে হবে। কারণ আপনারা দেখেছেন ইরাকে, সিরিয়াতে, আফগানিস্তান, লেবানন সব জায়গায় নারীরা এবং শিশুরা সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে যখনই সেখানে যুদ্ধ লেগেছে। প্রত্যেকটা জায়গায় তারা আজকে হাজার হাজার নারীরা উদ্বাস্তু হয়েছে। মায়ানমার থেকে যখন এই মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, সবচেয়ে বেশি ছিল নারী এবং শিশুরা। এটাকে আমি কোনো ভুল তথ্য দিচ্ছি? বাংলাদেশে যদি সাম্রাজ্যবাদীদের এরকম হস্তক্ষেপ হয়, বাংলাদেশে এর থেকে কোনো বিপরীত কোনো চিত্র আপনারা আশা করতে পারবেন না। কিন্তু আমরা শপথ নিয়েছি, আমরা জীবন দিব, কিন্তু বাংলাদেশকে ইরাক এবং সিরিয়া হতে দেব না ইনশাআল্লাহ। আমরা জীবন দিব, কিন্তু আমরা আমাদের ইজ্জত কোনো কোনো সাম্রাজ্যবাদী কারো হাতে তুলে দেব না ইনশাআল্লাহ। আমরা শহীদ হব, কিন্তু আমরা বাংলার মাটিকে ইরাক সিরিয়াতে পর্যবসিত হতে দেব না ইনশাআল্লাহ। কাজেই আমাদের মাননীয় ইমাম আমাদের সাথে আছেন। আমাদের দুর্বিনীত গতিতে এগিয়ে যাওয়ার জন্য আমাদের যেই মানসিক শক্তি দরকার, প্রয়োজন, যে উদ্দীপনা দরকার, সমস্ত কিছু আমাদের মাননীয় ইমাম আমাদেরকে দিচ্ছেন। আমরা হেযবুত তওহীদের নারীরা অঙ্গীকার করেছিলাম যে এই দেশের একটা নারীর ইজ্জত যাওয়া মানে আমার ইজ্জত যাওয়া। এই দেশের একটা নারী যদি তার যদি শ্লীলতা হানি হয়, তাই সেটা আমি ধরে নিব সেটা আমার শ্লীলতা হানি হওয়া। এমন একটা পর্যায়ে যদি আসে, হেযবুত তওহীদের কোনো নারী ইনশাআল্লাহ ঘরে বসে থাকবে না। প্রত্যেকে যার যা কিছু আছে সব কিছু নিয়ে আমরা ইনশাআল্লাহ মোকাবিলা করব।
কারণ আমরা শপথ নিয়েছি, আমরা বাঁচবো একসাথে, আমরা মরবো একসাথে। আমরা যদি মরি সেটাও আমাদের জন্য বিজয়, আমরা যদি আল্লাহর জন্য এই দিন প্রতিষ্ঠা করতে পারি এই বাংলার মাটিতে, সেটাও আমাদের বিজয়। আমাদের হারাবার কিছু নাই। কাজেই এখন আমাদের এই অন্তিম সময় আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ করে হয়ে আমরা দুর্বার দুর্বার এবং দুর্বিনীতভাবে প্রত্যেকের সাহসের সাথে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই মেসেজগুলো ইন্টারন্যাশনাল কমিউনিটিতে এবং বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার এবং সামনে যদি কোনো সরকার আসেন তাদেরকেও আমরা আমাদের জানিয়ে দিব। তো এমন পরিস্থিতি যেন না হয় সেটাকে রুখে দাঁড়াবার জন্যই আজকে আমাদের সবার শপথ নেওয়ার সময়। তো আমি আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহ আমাদের ইমামকে, যিনি আমাদের ঢাল, যিনি আমাদের শক্তি, যিনি আমাদের প্রেরণা, যিনি আমাদের সাহস, যিনি আল্লাহর পক্ষ থেকে মনোনীত, যিনি আল্লাহর পক্ষ থেকে সমস্ত গাইডেন্স পাচ্ছেন, আল্লাহ ওনাকে সব সময় সুস্থ রাখেন এবং যেই দুষ্কৃতকারীরা, যে উগ্রবাদীরা ইমামকে ইমামের ক্ষতি করার জন্য সব সময় তারা পায়তারা করছে, তাদের এই বদনজর থেকে আমাদের ইমামকে হেফাজত করুক। জীবন যদি দিতে হয় আগে আমরা দিব, রক্ত যদি দিতে হয় আগে আমরা দিব। আমাদের মাননীয় ইমামের গায়ে একটা ফুলের টোকাও ইনশাল্লাহ আমরা দিতে দিব না। এগুলা কোনো রাজনৈতিক বক্তব্য না, এগুলা কোনো ইমোশনাল বক্তব্য না, এইটা আমরা ভিতরে লালন করি, এই জন্যই আজকে আমরা বলছি। হেযবুত তওহীদের নারীরা, পুরুষরা মানুষকে মুখরিত করার জন্য, তাদের মন গলানোর জন্য কোনো কথা বলে না। বলে কি? আমরা যা বলি মনের কথা বলি, যা করি আল্লাহর জন্য করি, যা করি মানুষের জন্য করি, আমাদের নিজেদের জন্য আমরা কিছু করি না। যেহেতু আমাদের নিজেদের জন্য কিছু করি না, এই জন্যই আল্লাহর সাহায্য সব সময় আমাদের সাথে ছিল, আছে এবং দেখবেন ইনশাআল্লাহ সামনে কিভাবে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।